নমস্কার, আমি শ্রীলেখা, আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যখন আজ হলদিয়ায় মিটিং করছেন, ঠিক তখনই বিধানসভায় হলদিয়ার দলত্যাগী বিধায়ক তাপসী মণ্ডল চ্যালেঞ্জ করলেন শুভেন্দুকে, তার গড়ে তিনিই জিতবেন দু হাজার ছাব্বিশে।
যুদ্ধের রণকৌশল প্রকাশ্যে বলতেন। আমি নিশ্চিতভাবে যখন যুদ্ধে নেমেছি, আমি রণকৌশল তৈরি করেই নেমেছি। আর মাঠ কিভাবে তৈরি করতে হয়, যুদ্ধ কিভাবে জিততে হয়, সেই প্রক্রিয়াকরণ আমার জানা আছে। আমি সেভাবেই সামনের দিনে মোকাবিলা করব।
শুভেন্দুকে চ্যালেঞ্জ।
ওকে, চ্যালেঞ্জ।
উনি তো বলছেন আপনাকে প্রচুর ভোটে হারাবে, আপনি কার যদি প্রার্থী করেন।
আমিও ওনার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম তো, ঠিক আছে,
আজ তো আপনার পাড়ায় মিটিং।
করুক, মিটিং তো সবাই করতেই পারে, করুক, কোনো অসুবিধা নেই।
Bureau report, BANGO BARTA.